পাকিস্তানের ইসলামাবাদের H9 সাপ্তাহিক বাজার এখন পুরোপুরি ক্যাশলেস, অর্থাৎ বাজারের সকল লেনদেন হচ্ছে ডিজিটাল পেমেন্টে, কোনো নগদ অর্থ ছাড়াই। স্টলে স্টলে কিউআর কোড ঝোলানো, বিক্রেতা ক্রেতা দুইয়ের জন্যই অনলাইন পেমেন্টের সুবিধা থাকছে।
प्राइम मिनिस्टर साहब शहबाज शरीफ साहब का जो विजन है, डिजिटल पाकिस्तान विजन, ये उसके तहत इसकी एक कड़ी है।
প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের digital pakistan ভিশন বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ।
इवन यहाँ पर 2743 स्टॉल हैं, 99% ये जो है ना अभी मुकम्मल तौर पर ये कैशलेस हो गया है और ये पाकिस्तान का पहला बाज़ार है कि।
এখানে বহু স্টল রয়েছে এবং প্রত্যেকটিতে নগদ অর্থ ছাড়া লেনদেন করা যাবে।
বিক্রেতারা জানান, অনেক সময় ক্রেতাদের কাছে নগদ অর্থ থাকে না, ডিজিটাল লেনদেনের মাধ্যমে সেই সমস্যা মিটে যায়। তবে স্থির ইন্টারনেট না থাকলে লেনদেন আটকে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন কেউ কেউ।
स्कैनर के थ्रू किया।
এখানে এমন কিছু স্টল রয়েছে যেখানে ঠিকমতো স্ক্যানার কাজ করছে না, তাই অনলাইন পেমেন্টের বদলে সেই নগদ টাকা দিয়েই কেনাকাটা করতে হচ্ছে।
स्टॉल्स हैं जहाँ पे ये जो सामान है ये नहीं ले रहा पैसा, कहते कैश कुछ कह रहे हैं स्कैनर काम नहीं कर रहा।
আমার মতে এটা ঠিক না, কেননা সরকার যেহেতু একটা উদ্যোগ নিয়েছে তার যথাযথ প্রয়োগ করা জরুরি।
ये गलत है, इस पर इनको देखना चाहिए, क्योंकि अगर गवर्नमेंट ने एक चीज़ लगा दिया तो सबको उस पर होना चाहिए।
ডিজিটাল লেনদেনে আগ্রহ বাড়াতে পরীক্ষামূলকভাবে অংশ নেওয়া বিক্রেতারা বিশেষ ছাড় দিচ্ছেন। কর্তৃপক্ষ বলছে, ডিজিটাল লেনদেন নগদ বহনের ঝামেলা কমায়, লেনদেনকে নিরাপদ করে এবং জালিয়াতির ঝুঁকি সংকুচিত করে। বাজার জুড়ে এসব সুবিধা দেখাতে সচেতনতামূলক প্রচারণাও চালানো হচ্ছে। H9 বাজারের পর ধীরে ধীরে রাজধানী জুড়ে শপিং মল, বাণিজ্যিক কেন্দ্র, হাসপাতাল, হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে ইসলামাবাদ এয়ারপোর্টে নগদহীন পেমেন্ট চালুর পরিকল্পনা রয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের digital pakistan ভিশন বাস্তবায়নে বিভিন্ন সরকারি দফতর ও বাণিজ্যিক ব্যাংকের সমন্বয়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।